এই ইংলিশম্যান দুটো তো ফাটার ফুটুর করে ইংলিশ বলতে পারে, ওর কি ঘ্যাম রে বাবা। তালবেলিমকে ধরিয়ে বলছে, এই শোন, কোথা পড়িস? শেখ পাড়ায়। ইংলিশ জানিস? বলে না। ইংলিশ বা তোরা কি করে জানবি, ভিখারি লাইনে পড়িস খামা খাই। এ বাবা ইংলিশম্যান শুনে লাও, যারা ইংলিশে কথা বলো শোনো, লন্ডনে চলে যাও, আমেরিকায় গিয়ে দেখো, যারা পায়খানা পরিষ্কার করে পায়খানা মেথর, তারাও ইংলিশে কথা বলে। কি বুঝেন আপনারা বলুন, কথা বলেন না কেন? এ বাবা আজকে তালবিলিমকে দিকে হেয়ানত, ইংলিশ জানো, আর কিন্তু মুসলমান, তুমি মুসলমানের ছেলে, কোরআন জানো না, তুমি বেহাইয়া লিলজ্জ, তোমার মতো লিলজ্জ বেহাইয়া বেলাজা পৃথিবীর জমিনে, ওই জমিন আসমানের নিচে জমিনের উপরে আছে, থাকতে পারে না। তুমি ইংলিশ জানো, হ্যাঁ, তুমি হিন্দি জানো, তুমি ইংলিশে কথা বলো, কিন্তু মুসলমান তুমি আরবি জানো না, কোরআন জানো না, কোরআন পড়তে পারো না। তোমার মতো বেহাইয়া নির্লজ্জ অশিক্ষিত মূর্খ তোমার মতো আর জমিনের ওপরে নাই। আবু জাহেল তো যাকে বলা হতো আবু জাহেল, কি যাকে জ্ঞানের বাপ বলা হতো, ওকে এত জ্ঞান দিয়েছিল, তার ভিতরে ইসলামের কালচার ছিল না, কোরআনের কালচার ছিল না, দিনের কালচার ছিল না, তাকে বলা হলো মূর্খের পিতা। তুমি দুনিয়ার ইংলিশ জানো, অঙ্ক জানো, হিন্দি জানো, দুনিয়ার ভাষা জানো, কিন্তু তোমার মতো হতভাগা কোরআন পড়তে পারে না, তোমার মতো বেহায়া নির্লজ্জ কোরআন জানে না, সূরা পড়তে পারে না, তোমার মতো মূর্খ পৃথিবীর জমিনে থাকতে পারে না। তোমার জন্য কোরআনটা জরুরি ছিল, তুমি কোরআন জানো? আজকে যারা আরবি জানে, কোরআন জানে, তাদেরকে তুমি হেয়ানত করো, তাদেরকে তুমি তুচ্ছ মনে করো। কিন্তু কবরে যখন যাবা, তোমাকে ইংলিশে জিজ্ঞাসা করবে না what is your name, what is your father, এটা তোমাকে জিজ্ঞাসা করা হবে না। আরবিতে বলা হবে মান রব্বুকা, বলো তোমার রবকে ছিল, মান দিনুকা, বলো তোমার দিন কি ছিল। না, আপনাদের এখানে বড় মিশন আছে, কবরে ইংলিশে শিখাবে নাকি? কথা কয় না? হ্যাঁ, কবরে আপনাদেরকে ইংলিশে জিজ্ঞাসা করবে নাকি? আরবি আরবি আরবিতে চলবে। আর কে কবর দেখে মনে হয় না একটু জান হালে না, বাপ চলে গেছে, মা চলে গেছে, তুমিও চলে যাবা, কখন চলে যাবা তোমার জীবনের কোনো পাত্তা নাই, গ্যারেন্টি নাই। এই নিঃশ্বাসের মালিককে জোরে বলুন না কে? নিঃশ্বাসের মালিক আল্লাহ। এ জীবন দিয়েছেন কে? এই জীবনের মালিককে যিনি দিয়েছেন এই জান, এই জানকে তিনি আপনার কখন কোন টাইমে কোন সময়তে নিয়ে নেবে, এটা পৃথিবীর কারো বাপের ক্ষমতা নাই এটা বলে দিতে।
পারে। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, পৃথিবীর জমিনে আমি সমস্ত মানুষকে সবকিছু দিয়ে দিলাম, কিন্তু পাঁচটা জিনিস দিই নাই, এবং কিয়ামত পর্যন্ত মারতে দম তাক আমি এই পাঁচটা জিনিস কাউকে কোনোদিন দিব না। তার মধ্যে মৃত্যুর দায়িত্ব হলো একটা। এই মৃত্যুর দায়িত্ব যদি আমাদের দেশের মাননীয় মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী হাতে থাকতো তো কবে মুসলমানকে মারিয়ে শেষ করে ফেলতো। কি বুঝেন আপনারা বলেন? কিন্তু আল্লাহ বলেন, মারনেওয়ালা আমি, জিন্দা রাখনেওয়ালা আমি। আমি আল্লাহ যাকে মারবো কেউ তাকে বাঁচিয়ে রাখতে পারবে না, আমি আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবো কেউ তাকে মেরে দিতে পারবে না। আল্লাহ বলেন, ইজ্জতের মালিক আমি, বেইজ্জতের মালিক আমি, সম্পদ দেওয়ার মালিক আমি, কেড়ে নেওয়ার মালিক আমি। আল্লাহর কোরআন বলে দিল, কোরআন সুন্দর করে বলে দিলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর কোরআন বলে দিল, কবিও বলেছে, রাজ্য মান সিংহাসন সবই করি দান, শাহনশাহী কেড়ে নিয়ে ফকির বানায়, বাচ্চাকে ফকির করে ফরকে করে দান, ভাঙা গড়ার পৃথিবীতে এই তো তারকা, কত হাজার টাকা কত জনে সারাদিন কেটে কে গুয়ানা হারে রয়। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছি, গাড়ি দিয়েছি, বাড়ি দিয়েছি, জীবন দিয়েছি, আমি আল্লাহ তোমার জান দিয়েছি, কিন্তু আমি সেকেন্ডের মধ্যে কোন টাইমে নিয়ে নেব পৃথিবীর জমিনে কেউ বলতে পারবে না। আজকে তুমি বাড়ির অহংকার করো, জীবনের অহংকার করো, আজকে শরীরের অহংকার করো, বডির অহংকার করো, কেউ একবার মারা যাবে, কবরে খবর না, 10 দিনের মাথাতে তোমার হাতের আঙ্গুলের কুনিগুলা খুলে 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 পড়ে যাবে, 15 দিন হয়ে যাবে কবরে তোমার মাথার চুলগুলো খুলে যাবে, 15 দিনের পরে 20 দিন হয়ে যাবে। তোমার এত সুন্দর টাকচার, এত সুন্দর বডি, যে শরীরে সাবান ব্যবহার করেছ, সে শরীরে কত রকম ফেসওয়াশ ব্যবহার করেছ, ওই শরীর ফেটে যাবে, শরীরের মাংস গোলা পোকায় খেয়ে নিবে, খেয়ে নিবে। 25 দিন পরে খবর না, হাড় ছাড়া কিছুই খুঁজে পাওয়া যাবে না, কিন্তু কবরের বাস কিন্তু এখনো পচে না, ঠিক না? কবরের বাস পচে নাই, কিন্তু আপনার শরীর কিন্তু খুঁজে পাওয়া যাবে না। কিসের অহংকার আপনার, কিসের তাকাব্বুর? আল্লাহ বলে যে বান্দা শিক্ষার অহংকার করো না, পয়সা গাড়ি বাড়ির অহংকার করো না, ব্যবসার অহংকার করো না, সম্পদের অহংকার করো না, জীবনের অহংকার করো না, চেহারার অহংকার করো না। কোরআন তার প্রমাণ দিয়ে বললেন, ইন্নাল্লাহ ওয়া লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বলে বান্দা, কোন রকম তোমার কোন জিনিসের অহংকার চলবে না, তাকাব্বুর চলবে না। ওরে বান্দা, একমাত্র অহংকারের মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ ছাড়া অহংকার কোনো চলবে না। রূপ যৌবনে যদি থাকে অহংকার, গোরস্থানে গিয়ে দেখো কাল তথাকার। কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, রূপ যৌবন গেছে মাটিতে মিশিয়া, জগাদের রূপে রূপ গর্বিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। উঠাও উঠাও মাল গাড়িতে ভরিয়া, আর গাড়ি যখন ছেড়ে দিবে প্রস্তাবে বসিয়া, খোদারি হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। ও মুসলমান গো, নিঃশ্বাসের বিশ্বাস না, জীবন পুড়ে থাকবে কিছুই সঙ্গে যাবে না, তাই কবর বড় কঠিন। আমার একটা ঘটনা মনে হয়ে গেল, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন, তার বিবি গো, তার নাম হলো বিবি খাদিজাতুল কুবরা। নবীজির বিবি হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা ছোট্ট ঘটনা। বিশ্ব নবী বাড়িতে নান, তিনি তো কলমার দাওয়াত নিয়ে গেছেন। একদিন দুদিন তিন দিন পরে তিনি বাড়ি ঢুকলেন। বাড়িতে এসে বিবি খাদিজাকে বললেন, আসসালামু আলাইকা খাদিজা। আচ্ছা বলুন তো, বিবিকে সালাম দেওয়া যাবে কি যাবে না? আরে কথা বলেন না কেন? তাহলে বিবিকে সালাম কারা কারা দেন একটু হাত তোলেন দেখে। একটা মালও নাই গো।
কেউ তুলেনি, তুলছে না। হ্যাঁ, ওই পেছনে একজনা তুলেছে বাপ, আধখান তুলছে আধখান তুলছে না, তার মানে মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে ব্রেক দেয় নাকি? হ্যাঁ, আল্লাহ আকবার। বিবিকে সালাম দেবেন, মহব্বত বেড়ে যাবে। কি বেড়ে যাবে? মহব্বত বেড়ে যাবে। আল্লাহ রসুল বললেন, তুমি তোমার বিবিকে সালাম দেবে, স্বামী তার বিবিকে দেবে। এ বাবা, বিবিকে বিবি, স্বামীকে বিবি সালাম দেবে? আমাদের তো মনে হয় না। এ বাবা, এখন বাড়িতে ঢুকলি তো বিবিদের মুখখান বাংলা পাঁচ, কথা কয় না। হ্যাঁ, এরা খুব হাসছে, মানে মেয়েদেরকে বলছে, থামেন, সবাইকে বলবো, একটু বসেন। এ বাবজি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালারা, আফসোস সালাম কাবুল কালাম, আগে সালাম পরে কালাম। বুঝতে পেরেছেন না পারেননি আমার কথাটা? আগে সালাম দেবেন, যার বাড়ি হোক যেই হোক, আপনি আগে সালাম দেবেন, মহব্বত বেড়ে যাবে। সুবহানাল্লাহ। ইসলাম কত পরিষ্কার পরিচ্ছন্ন। ইসলামের ভিতরে দল পার্টি মেজরিটি মাইনরিটি নাই, ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন। আল্লাহ নবী দয়ার নবী তিনি বাড়ি ঢুকলেন, মা খাদিজাকে সালাম কানা দিলেন। মা খাদিজা সঙ্গে সঙ্গে দরজা খানা খুলে দিলেন। আল্লাহ নবী বলেন, খাদিজা গো, আমি তোমার ওপর অত্যন্ত খুশি হয়ে গেলাম। আল্লাহ নবী মা খাদিজার দিকে লক্ষ্য করে দেখলেন, মা খাদিজার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। বিশ্ব নবী বলেন, খাদিজা, আমাকে কোনোদিন আমি তো তোমাকে কানতে দেখি নাই। ও গো খাদিজা, 40 মণ স্বর্ণ আমার হাতে তুমি তুলে দিলে, বাড়ি গাড়ি সম্পদগুলো তুলে দিলে, কোনোদিন তোমার চোখে পানি দেখি নাই। কিন্তু খাদিজা, আজকে তোমার শাড়ি কানা ছিঁড়ে গেছে, সেলাই করতে পারবে না, এই জন্যে তুমি নাকি কান্না করো। বলে রসুল গো, আমি এর জন্যে কোনো কান্না করি নাই। বলে কেন কান্না করো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি কেন কান্না করি আপনি শুনবেন। বিশ্ব নবী বলেন, খাদিজা, তোমার বাড়িতে কোনো বাজার নাই, এই জন্যে তুমি নাকি কান্না করো। বলে ওগো নবী, আমি ওর জন্যও কান্না করি নাই। বলে কেন তুমি কান্না করো বলো? বলে রসুল গো, আমি একাই যখন বাড়িতে বসেছিলাম, আমি বারংবার কবরের দিকে লক্ষ্য করছিলাম আর মনে মনে করি, আল্লাহ, কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর, কবরে কোনো বন্ধু পাওয়া যাবে না, বন্ধু পাওয়া যাবে না, কবরে কোনো দোস্ত পাওয়া যাবে না, কবরে কোনো সাথী পাওয়া যাবে না, কবর বড় কঠিন। ওগো নবী, আমি ওই কবরের দিকে তাকিয়ে কান্না করি। এ মুসলমান, যে খাদিজা বিশ্ব নবীর জন্য সব উজাড় করে দিয়েছে, দেয় নাই? জোরে বলুন। আল্লাহর নবী, এই সাউন্ড বাড়াও, একটু বাড়াও। কই সাউন্ড, কই মাইক গেল, কই গেল? বাড়াও সাউন্ড, তোমার সাউন্ড ঠিক নাই, বাড়াও। হ্যাঁ হ্যাঁ বাড়াও। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি রহমতাল্লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হইলেন খাদিজা, শোভা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।